স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করার জন্য নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে, এমন অভিযোগ করে ষড়যন্ত্রের পথ ছেড়ে ছেড়ে দেশের সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সবাইকে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনীতে এসব কথা বলেন তিনি। রমজানকে সামনে রেখে নিত্যপণ্যের দাম বেড়েই চলছে জানিয়ে মির্জা আব্বাস বলেন, সরকারের পরিবর্তন হয়েছে কিন্তু সিন্ডিকেটের পরিবর্তন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করতে সিন্ডিকেট কাজ করেই যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
করছে এমন কেউ এই সদস্য পদ যাতে নবায়ন।
আমরা যতই বলি এই সরকারকে আমরা সহযোগিতা করব, করছি, এবং সরকার কোনো অবস্থাতেই আমরা ব্যর্থ হতে দেব না, ততই যেন সিন্ডিকেট একটু বেড়ে যায়। সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু সিন্ডিকেটের কোনো পরিবর্তন হয় নাই। সিন্ডিকেট সিন্ডিকেটের কাজ করে যাচ্ছে এবং এই সরকারকে একটি বিব্রতকর অবস্থায় ফেলে দিতে চেষ্টা করছে।
Bangladesh এ ক্ষমতার পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর প্রথম ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতা বৈঠক শুরুর আগে মুখোমুখি হন আন্তর্জাতিক গণমাধ্যমের, জবাব দেন বিভিন্ন প্রশ্নের। উঠে আসে Bangladesh প্রসঙ্গ। Bangladesh এর চলমান সংকটে তথাকথিত মার্কিন ডিপ স্টেটের জড়িত থাকার বিষয়ে প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, Bangladesh এর ঘটনাক্রমের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই।
Very big things to talk about. Number one is, uh,
मैं राष्ट्रपति ट्रंप से एक बात हमेशा।
and our, well, there was no role for our deep state.
এর সঙ্গে আমাদের deep স্টেটের কোনো ভূমিকা নেই।
Is uh, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ধরে কাজ করছেন। এভাবে শত শত বছর ধরে চলে আসছে।
I've been reading about it working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
খোলাখুলি বললে বলা যায়, আমি বিষয়টি পর্যবেক্ষণ করছি, তবে আমি Bangladesh এর বিষয়টি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছি।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
বসন্তে রঙিন ভালোবাসার দিন, ফাগুনের হাওয়ায় প্রাণ চঞ্চল নগরে। উৎসবের ঋতুরাজ বসন্তকে বরণ করে নিচ্ছে বাঙালি। বর্ণিল আয়োজন চলছে ঢাকাসহ সারা দেশে। সবারই প্রত্যাশা সম্প্রীতির Bangladesh গড়ার।
শীতের আড়মোড়া ভেঙেছে প্রকৃতি, ফুটেছে পলাশ শিমুলও। চারিদিকে ফুলের শোভা, ফাগুনের হাওয়া। শুধু শ্যামল সবুজ প্রান্তর নয়, বসন্তের ছোঁয়া ইট পাথরের শহরেও।
নিষ্প্রাণ হিসেবি আর প্রকৃতি বিচ্ছিন্ন নগর, তাতে কি, বাঙালির উৎসব পহেলা ফাল্গুনে সবাই মিলেছেন বাসন্তী ঢঙে, ফাগুনের আগুনে রাঙিয়েছেন মন।
এটা একটা প্রাণের উৎসব, আত্মার উৎসব, খুবই ভালো লাগছে।
ফাল্গুন আমার জন্য ঈদের থেকেও স্পেশাল।
এটা আমাদের সংস্কৃতি, এটা আসলে আমাদের প্রত্যেক বছর ধরে রাখা উচিত এবং বাচ্চাদেরকেও যেন বাবা মারা নিয়ে আসে, আমাদের সংস্কৃতির সাথে পরিচয় করায়।
হৃদয়ে বসন্তের উষ্ণতা নিয়ে প্রিয়জন ও পরিবারকে নিয়ে উদযাপন ভালোবাসার বসন্ত। নিজেকে নতুন করে চিনে নেয়া আর অন্যকে প্রীতির বন্ধনে বাঁধার উৎসবে মেতেছেন সবাই।
সকলের আরো বেশি বেশি এই বিষয়গুলোর সঙ্গে একাত্ম হয়ে উদযাপন করাটা জরুরি।
I am absolutely amazed and fascinated at the vitality, the vibrance, the beauty, the colors, the culture of the country.
এই শুভাগমনে চতুর চারপাশে সব অশান্তি উচ্ছৃঙ্খলতা শুভতে পরিণত হোক।
যে ইউনিভার্সিটি থাকাকালীন সময়ে যেভাবে আমি আসতাম এই চারুকলায়, এখনো আমার কাছে তাই।
ঋতুরাজকে বরণে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ছিল নাচ, গান আর আবৃত্তি। বসন্ত উৎসবে বৈরিতা হানাহানি ভুলে সম্প্রীতির Bangladesh গড়ার প্রত্যয় সবার কণ্ঠে।
বৈষম্যহীন এই চেতনাটিও যেন অধরা না থাকে, আমাদের ধরায় আসুক মুক্তিযুদ্ধের চেতনা, বৈষম্যহীন, এটাই সবচেয়ে প্রাণের কথা। আমরা সবাইকে নিয়ে Bangladesh টি করি, বসন্তের এই উদ্দেশ্যে আমরা সবাইকে এটি প্রত্যাশা।
বসন্ত উৎসব হচ্ছে একটি অসাম্প্রদায়িক উৎসব, যেটি আমাদেরকে সবাইকে একত্রিত করে এবং আমাদেরকে যত বৈরিতাই থাকুক, যত বৈরী পরিবেশই থাকুক।
জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর নতুন Bangladesh এ প্রথম বসন্ত উৎসব ও ভালোবাসা দিবস উদযাপন। সবারই প্রত্যাশা, নিজেদের ঐতিহ্য ধরে রেখে সমৃদ্ধির পথে এগিয়ে যাবে দেশ। বসন্তের রঙে রঙিন ভালোবাসা দিবস। শীতের জীর্ণতা ভেঙে স্তব্ধ আকাশ মেতে উঠেছে, বাতাসে বইছে রঙের মেলা। এই রঙের মেলার সাথে সেজে উঠেছে বাংলার নারী পুরুষরা। আজকের এই দিনটাকে আনন্দঘন মুহূর্তে পালন করছেন এই নগরবাসী। রাজধানীর চারুকলার বকুলতলায় চলছে বসন্ত উদযাপন অনুষ্ঠান। Mahfuza Brishti, D B C news, Dhaka.
উৎসবের ঋতুরাজ বসন্তকে বরণ করে নিচ্ছে বাঙালি। বর্ণিল আয়োজন চলছে ঢাকা সহ সারা দেশে। বসন্ত উদযাপনের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। সরাসরি যাচ্ছি সেখানে। অনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বসন্ত বরণ মানেই ভিন্ন কিছু, এবার সেখানে কেমন আয়োজন দেখছেন জানাবেন আমাদের।
হয়েছে এখন কিন্তু বেলা গড়িয়ে দুপুর হয়েছে, এখনো কিন্তু লোক সমাগম রয়েইছে, যারা ঘুরতে এসেছেন যেহেতু পয়লা ফাল্গুন।
রয়েছে এখানে কিন্তু অনুষ্ঠান রয়েছে। এখন বেলা গড়িয়ে দুপুর হয়েছে, এখনো কিন্তু সে লোক সমাগম রয়েইছে। আর যারা ঘুরতে এসেছেন, যেহেতু পয়লা ফাল্গুন ঋতুরাজ বসন্ত বসন্ত মানে ঋতুরাজের সবচেয়ে রাজা বলা হয় বসন্তকে। আজকে কিন্তু সেই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবসে বসন্ত এবং ভালোবাসা দিবস দুই মিলেই কিন্তু মানুষের মাঝে এক ধরনের উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। এই বিভিন্ন মানুষ হচ্ছে বাসন্তী রঙের শাড়ি পরে এসেছেন, হলুদ রঙের শাড়ি, লাল শাড়ি এবং মাথায় ফুল দিয়ে নানা শ্রেণী পেশার মানুষ এসেছেন। এখন ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছেন, সে তাদের সঙ্গে তাদের শিশু যে বাচ্চারা রয়েছে তাদেরকেও সাথে নিয়ে এসেছেন এই বসন্ত বরণ উৎসবে। আর এখন যেহেতু প্রায় হচ্ছে বকুলতলার যে বিশেষ আয়োজন থাকে বসন্তের, সেটি কিন্তু প্রায় বারোটার দিকে শেষ হয়েছে। তারপরও কিন্তু এখানে মানুষজন আছেন, তারা কিন্তু এখন পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছেন এবং তারা ছবি তুলছেন এবং সময়কে ধারণ করে রাখার জন্য ছবি উঠাচ্ছেন এবং তারা ঘুরছেন এই চারুকলা ইনস্টিটিউট এলাকা সহ এই আশপাশে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে এবং ঘোরার যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ যে জায়গাগুলোতে রয়েছে তারা পরিবার পরিজন নিয়ে ঘুরছেন। যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন, সেই সঙ্গে দুইটি উৎসব একসঙ্গে পেয়েছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে এই চারুকলা প্রাঙ্গণ বেলা গড়িয়ে দুপুর হয়েছে, তারপরেও কিন্তু মানুষজন এখনো আছেন। এবং এখানে বেশিরভাগই আমরা লক্ষ্য করছি যে উঠতি বয়সী যে তরুণ তরুণীরা রয়েছেন তারাও এসেছেন তাদের পরিবারের পরিজনের সঙ্গে। তারা বলছেন যে উৎসব যেহেতু এই রাজধানীতে যেহেতু তারা ঘুরতে পারেন না ঠিক মতো, যেহেতু এই উৎসব বা বন্ধের দিনগুলোতেই তারা বা পরিবার পরিজন নিয়ে বের হতে পারেন, তো তাদের কাছে একটা আলাদা রকম অনুভূতির সৃষ্টি হয়েছে। তো অর্ঘ্য, এই যে চারুকলা ইনস্টিটিউট থেকে এই ছিল হচ্ছে বসন্তের উৎসবের সবশেষ অবস্থা আমার কাছে।
আজ পবিত্র শবে বরাত বা পরম সৌভাগ্যের রাত। হিজরি সালের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত এই রাত লাইলাতুল বরাত নামে পরিচিত। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানেরা পরম করুণাময় মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করবেন মুসলমানেরা। পবিত্র শবে বরাত উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াজ, দোয়া মাহফিল, কোরআন তেলাওয়াত সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে কাল সরকারি ছুটি থাকবে। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ইজতেমার এই পর্বে অংশ নিচ্ছেন মৌলানা সাদপন্থীরা। সকাল দশটা থেকে শুরু হয় তালিমি বয়ান। ফজরের নামাজের পর ইজতেমার আনুষ্ঠানিকতা শুরুর কথা থাকলেও মানুষের উপস্থিতির কারণে বুধবার সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে যায় ইজতেমা। ইজতেমায় শরিক হয়েছেন বড় সাহেবজাদা মৌলানা ইউসুফ বিন সাদ ও ছোট সাহেবজাদা মৌলানা ইলিয়াস বিন সাদ। জুমার নামাজ ঘিরে ইজতেমায় দেখা গেছে বড় জমায়েত। এদিকে ইজতেমা শুরুর আগে শ্বাসকষ্টে ইজতেমায় আসা এক মুসল্লির মৃত্যু হয়েছে।
এখনও অস্থির সয়াবিন তেলের বাজার। কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ, চাহিদা মতো বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করছে না তারা। এদিকে রমজানের বাড়তি চাহিদা মেটাতে সরবরাহ বেড়েছে ডাল, ছোলা ও খেজুরের। গেল রমজানের চেয়ে খানিকটা দাম কমায় এসব নিত্যপণ্য পাওয়ায় স্বস্তির কথা বলছেন ক্রেতাও।
সপ্তাহ দুয়েক পরেই শুরু হবে পবিত্র রমজান। রোজার প্রস্তুতি হিসেবে এরই মধ্যে বাজারে শুরু হয়েছে নিত্যপণ্যের কেনা বেচা। বিক্রি বেড়েছে ছোলা, ডাল, চিনি ও তেল সহ নানা পণ্যের। তবে খুচরা বিক্রেতাদের অভিযোগ, চাহিদা মতো বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করছে না কোম্পানিগুলো। বাজারে খোলা সয়াবিন বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি আর পাম তেলের দর একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা।
অস্থিতিশীল অবস্থা আছে তেল, তেলের বাজারকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না।
পর্যাপ্ত পরিমাণ তেল আছে কোম্পানির কাছে, ইচ্ছা করে দিচ্ছে না।
রমজানে চাহিদা বাড়ে ছোলার। বাজারে ভালো মানের ছোলা বিক্রি হচ্ছে একশো থেকে একশো পনেরো টাকা কেজি দরে। আর মসুর ডালের দর গেল সপ্তাহের মতোই মানভেদে একশো পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
চিনি একশো বিশ টাকা কেজি, ছোলা একশো টাকা কেজি, মসুর ডাল একশো পাঁচ টাকা কেজি।
ছোলা আগের থেকে এখন একটু কমছে, প্রায় দশ বারো টাকার মতো কমছে।
বিক্রেতারা বলছেন, এবছর চিনির দাম কিছুটা কম। গত বছর রোজায় খোলা চিনি একশো চল্লিশ টাকা ছাড়িয়ে গেলেও এবছর তা মিলছে একশো বিশ টাকা কেজি দরে। তবে সরবরাহ ঘাটতি আছে মোড়কজাত চিনির।
চিনি আগে নিছি চল্লিশ টাকা করে, পঁচিশ তিরিশ টাকা নেই।
খেসারি ডাল হইলো আপনার একশো বারো টাকা, আর ছোলা বুটো একশো বারো টাকা।
তেলের দামটাই বেশি, আর তা একটু কম কম আছে।
রোজা উপলক্ষে বিক্রি বেড়েছে খেজুরের। বাজারে সবচেয়ে কম দামের জাহিদি খেজুরের দর একশো আশি থেকে দুইশো ষাট টাকা আর ভালো মানের মেডজুল খেজুরের দর চোদ্দশো থেকে দুই হাজার টাকা কেজি।
পনেরোশো টাকা যেগুলো সেগুলো একটু ভালো মানের খেজুর। গত বছর ছিল দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তুলনামূলক অনেক কম।
এবছর কিছুটা সস্তায় খেজুর কিনে স্বস্তির কথা জানালেন ক্রেতারা।
গতবার যেটা আমি এক হাজার টাকা কেজি নিয়েছি, এটা আমি এবার পেয়েছি সাড়ে আটশো টাকা কেজি।
রমজান মাস সামনে, এই জন্য কিনলাম, দামটা অনেক কমই আছে। এরকম দাম যদি আরও কমে আরও আমাদের জন্য ভালো, মানে যত কমবে ততই ভালো।
রোজায় চাহিদা বাড়ে এমন খাদ্যপণ্য নিয়ে অতীতের মতো এবার যেন কোনো সিন্ডিকেট না হয় সে বিষয়ে সরকারকে সতর্ক থাকার তাগিদ দিয়েছেন খুচরা বিক্রেতা ও ক্রেতারা। Mostafa Mahbub, D B C news, Dhaka.
যুদ্ধ বন্ধে রাশিয়ার সাথে শান্তি আলোচনার আগে ইউক্রেনের সাথে যুক্তরাষ্ট্রের যৌথ পরিকল্পনা করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার ইউক্রেনের সাংবাদিকদের একথা বলেন তিনি। যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ সময় ফোনালাপ করেন। এরপর কথা বলেন জেলেন্সকির সঙ্গেও। পরে এ ইস্যুতে ক্রেমলিনের সঙ্গে শিগগিরই শান্তি আলোচনার ঘোষণা দেন ট্রাম্প। এতেই চটেছেন জেলেন্সকি। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দু দেশের লড়াই অবস্থানে পুতিনের সাথে ট্রাম্পের আগে কথা বলা ঠিক হয়নি, এটা মোটেও আনন্দদায়ক নয়। কিয়েভ মস্কোর সাথে একসাথে কথা বলার প্রতিশ্রুতি দিয়েও ট্রাম্প তা রাখেননি বলেও অভিযোগ করেন জেলেন্সকি। শান্তি আলোচনার আগে পুতিনকে থামানো উচিত বলেও মন্তব্য করেন জেলেন্সকি। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।